আপনি কি কম জায়গায় কম খরচে বেশি লাভের খামার খুঁজছেন? তাহলে আপনার জন্য কোয়েল পাখি হতে পারে সবচেয়ে বেশি লাভজনক সিদ্ধান্ত। মাত্র একশোটা কোয়েল পাখি দিয়েই মাসে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কোয়েল পাখির জাত ও তাদের বৈশিষ্ট্য, নারী পুরুষ চেনার উপায়, রোগবালাই ও চিকিৎসা, অর্গানিক সমাধান, খাবার খরচ ও বাজার দর, আর একশোটি কোয়েল পাখির মাসিক কত টাকা লাভ অথবা ক্ষতি। সর্বপ্রথম আপনাকে ঘর নির্মাণ করতে হবে এবং ঘর নির্মাণ বাবদ বাঁশ, কাঠ এবং পলি এবং নেট সমন্বিতভাবে খরচ হতে পারে দশ থেকে পনেরো হাজার টাকা। এবার আসি কোয়েল পাখির পরিচিতি। কোয়েল পাখি দেখতে ছোট হলেও এর উৎপাদন ক্ষমতা অনেক বেশি। মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই এরা ডিম দেওয়া শুরু করে। প্রতিদিন একটি করে ডিম দেয় একটি কোয়েল পাখি। গড়ে প্রতিটি পাখি আট থেকে দশ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, বাঁচে এক থেকে দেড় বছর পর্যন্ত। পূর্ণবয়স্ক পাখির ওজন একশো চল্লিশ থেকে একশো ষাট গ্রাম পর্যন্ত হয়। বাচ্চা কোয়েলের দাম আট থেকে বিশ টাকা, বড় কোয়েলের দাম হয় চল্লিশ থেকে একশো টাকা। প্রতি ডিমের বাজার দর দেড় টাকা থেকে আড়াই টাকা পর্যন্ত হয়। তবে কোয়েলের খামার শুরু করার আগে আপনার স্থানীয় বাজার এবং স্থানীয় চাহিদা বিবেচনা করে শুরু করবেন। সকল জায়গায় কোয়েলের দাম, চাহিদা, যোগান সমান হয় না, আর চাহিদার উপরেই নির্ভর করে কোয়েলের খামারের লাভ অথবা ক্ষতি। কোয়েলের জাত ও বৈশিষ্ট্য। বাংলাদেশে বর্তমানে যেসব জাতের কোয়েল পাখি সবচেয়ে বেশি পালন হয় সেগুলো নিয়েই আলোচনা করা হবে। জাপানি কোয়েল সবচেয়ে বেশি পরিচিত। ডিম ও মাংস দুই কাজেই উপযোগী। পাঁচ সপ্তাহ বয়সে ডিম দেওয়া শুরু করে। আমেরিকান ব্রাউন কোয়েল গাঢ় বাদামি রং, মাংসের জন্য বেশি উপযোগী, ওজনও বেশি হয়। হোয়াইট কোয়েল দেখতে একদম সাদা, দ্রুত ওজন বাড়ে, হোটেল ও রেস্টুরেন্টে এর চাহিদা সবচেয়ে বেশি। ডিমের জন্য সবচেয়ে ভালো জাপানি কোয়েল, আর মাংসের জন্য সবচেয়ে ভালো হোয়াইট কোয়েল। এবার আসি নারী পুরুষ চেনার উপায়। কোয়েলের লিঙ্গ চেনা খুব সহজ, একটু খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন। পুরুষ কোয়েলের ক্ষেত্রে গলার নিচে লালচে বা বাদামি ছোপ ছোপ দাগ থাকে, পায়ুপথে চাপ দিলে সাদা রঙের তরল বের হয়। নারী কোয়েল গলা ও বুকের রং সাধারণত ধূসর বা হালকা, কম শব্দ করে, পায়ুপথে চাপ দিলে কিছু বের হয় না। ডিমের উৎপাদনের জন্য একটি পুরুষের সঙ্গে তিন থেকে চারটি নারী কোয়েল রাখা ভালো। এবার আসি বাজার চাহিদা। বর্তমানে বাংলাদেশে কোয়েলের ডিম ও মাংসের চাহিদা দ্রুত বাড়ছে। ডিমে কোলেস্টেরল কম, পুষ্টিগুণ বেশি। হোটেল, ফাস্টফুড, ঔষধ কোম্পানিতে ডিম ও মাংসের ভালো চাহিদা। শহরাঞ্চলে স্বাস্থ্য সচেতন মানুষ কোয়েলের ডিম খেতে বেশি পছন্দ করে। প্রতি ডিমের দাম তিন থেকে চার টাকা। প্রতি পাখির মাংসের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবার আসি খাবারের খরচ। একশো কোয়েল পাখির জন্য প্রতিদিন দেড় থেকে দুই কেজি পর্যন্ত খাবার লাগে। কোয়েলের খাবারের উপাদান: লেয়ার মাছ, ভুট্টা গুঁড়া, সয়াবিন মিল, গম ভাঙা। মাসিক খাবার খরচ আনুমানিক দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। পরিষ্কার পানি সবসময় দিতে হবে, খাঁচা যেন ঠান্ডা, বাতাস চলাচলের উপযোগী হয়। এবার আসি একশো কোয়েলের আয় ও ব্যয়ের হিসাবে। খাবার দুই হাজার থেকে আড়াই হাজার টাকা, ঔষধ ও আনুষঙ্গিক পাঁচশো টাকা, পরিচর্যা ও বিদ্যুতের খরচ পাঁচশো টাকা, মোট খরচ হবে তিন হাজার পাঁচশো টাকা। এবার আসি একশো কোয়েলে মাসিক আয় কেমন হবে। দৈনিক ডিম প্রায় আশিটা থাকবে, মাসে আশি পূরণ তিরিশ দুই হাজার চারশো। প্রতিটি ডিম দুই টাকা করে ধরলেও মাসে হয় চার হাজার আটশো টাকা। তাহলে মোট লাভ চার হাজার আটশো বিয়োগ তিন হাজার পাঁচশো, এক হাজার তিনশো টাকা। অনেকে বলে লাভ কম, ঠিকই, তবে যদি আপনি পাঁচশো বা এক হাজার পাখি নিয়ে কাজ করেন তাহলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকাও আয় করা সম্ভব। এবার আসি কোয়েলের রোগ বালাই ও তার প্রতিকার। কোয়েল পাখি তুলনামূলকভাবে রোগ প্রতিরোধে শক্তিশালী হলেও কিছু সাধারণ রোগ হয়। প্রথম যে রোগটি সেটি হচ্ছে কক্সিডিওস, যার লক্ষণ রক্ত মিশ্রিত পায়খানা। আর ঔষধ অ্যাম্প্রোলিয়াম কক্সিকিওর। অর্গানিক সমাধান রসুন পানি ও শুষ্ক পরিবেশ। দ্বিতীয় রোগটি হচ্ছে রেসপিরেটরি ইনফেকশন, লক্ষণ হাঁচি ও শ্বাসকষ্ট। ঔষধ টাইলোসিন বেডক্লক্স। অর্গানিক সমাধান আদা ও অ্যালোভেরার মিশ্রণ। তৃতীয় যে রোগটি সেটি হচ্ছে নিউ ক্যাসেল রোগ, যার লক্ষণ মাথা কাত হয়ে পড়া। প্রতিকার এনডি ভ্যাকসিন, সাত দিন ও একুশ দিন বয়সে ভ্যাকসিন দিতে হবে। এবার আসি অর্গানিক পদ্ধতিতে রোগ দমন। যারা কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক উপায়ে পাখি রাখতে চান তাদের জন্য এই উপায়গুলো ভালো কাজ করবে। প্রথমত হচ্ছে রসুনের রস প্লাস পানি প্রতি লিটারে তিন থেকে চার ফোঁটা সপ্তাহে দুদিন করে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার এক চা চামচ প্রতি লিটারে দিতে হবে। তৃতীয় হচ্ছে আদার সাথে হলুদ মিশ্রণ, ব্যাকটেরিয়া ও সর্দি কমাতে এটি সাহায্য করবে। চতুর্থ হচ্ছে অ্যালোভেরা রস, যেটি হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অর্গানিক ব্যবস্থাপনায় কোয়েল সুস্থ থাকে এবং ঔষধ খরচ অনেক কম হয়। এবার আসি কোয়েল পালন লাভ নাকি ক্ষতি। একশো কোয়েল নিয়ে লাখপতি হওয়া যাবে না, এটা ঠিক, কিন্তু যারা শুরুতেই পাঁচশো বা এক হাজার কোয়েল পাখি নিয়ে কাজ করেন তারা মাসে আট থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন। কম জায়গা, কম খরচ, কম ঝুঁকি, এসব কারণে কোয়েলের খামার এখন নতুন উদ্যোক্তাদের কাছে জনপ্রিয় হচ্ছে। শেষ কথা, আজকের ভিডিওতে আমরা জানলাম কোয়েলের জাত ও বৈশিষ্ট্য, নারী পুরুষ চেনার উপায়, রোগবালাই ও চিকিৎসা, অর্গানিক উপায়, খাবার ও বাজার দর, আয় ব্যয় বিশ্লেষণ। আপনি যদি সময় মতো খাওয়ান, পরিষ্কার রাখেন আর রোগ দমন করতে পারেন, তাহলে কোয়েলের খামার হতে পারে আপনার সাফল্যের প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। ধন্যবাদ সবাইকে।